পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্পের মধ্যে আন্তর্জাতিক খ্যাতি অর্জনকারী প্রকল্প সবুজ সাথী। আজ পূর্ব বর্ধমানের বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের মাঠ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের 11তম ফেজের উদ্বোধন করলেন। আজ প্রথম দিনেই 5000 পড়ুয়াকে সাইকেল প্রদান করা হয়েছে। এই নতুন ফেজে প্রায় 12.5 লক্ষ ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হবে। বিগত 2015 এবং 16 অর্থবর্ষে উচ্চতর শিক্ষাকে কেন্দ্র করে এই প্রকল্পের যাত্রা শুরু হয়। বিগত 10টি ফেজে, অর্থাৎ 10 বছরে এখনো পর্যন্ত 1 কোটি 38 লক্ষেরও বেশি ছাত্রছাত্রী এই প্রকল্পের আওতায় বিনামূল্যে সাইকেল পেয়েছেন। এখনো পর্যন্ত সরকার এই খাতে 4790 কোটি টাকা ব্যয় করেছে।
10টি পর্যায়ে 1 কোটি 38 লক্ষের বেশি সাইকেল আমরা দিয়েছি ছাত্রছাত্রীদের। আর এবার আজকেও আমরা 12.5 লক্ষ ছাত্রছাত্রীকে আগামী কয়েকদিনের মধ্যে যারা ক্লাস নাইনে পড়ে সরকারি স্কুলে, সবাই সাইকেল পেয়ে যাবেন।
আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।